আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্মার্ট চয়েস থেকে খুব সুন্দর কিছু বুটিক থ্রি পিস নিয়ে। সো এগুলো দেখানোর আগে একটা কথা বলে দিই, অর্ডার করতে হলে কি করতে হবে, কারণ অনেকেই কোশ্চেন করেন, আপনারা হচ্ছে ফুল ভিডিওটা কন্টিনিউ করেন না, যার কারণে আপনাদের কোশ্চেনের অ্যান্সারগুলো পান না। সো এই জন্য আমি ফার্স্টেই বলে দিই, সেটা হচ্ছে অর্ডার করতে হলে আপনারা এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আপনার যে ড্রেসটা ভালো লেগেছে সেটা স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। আর সব ভিজিট করতে চাইলে শপের অ্যাড্রেসটা আমি ভিডিও শেষে দিয়ে দিব, ঠিক আছে? তো চলুন দেখিয়ে দিচ্ছি আজকের কালেকশনগুলো। আজকে কিন্তু সব বুটিক্সের ড্রেস দেখাবো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। সো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, অনেক চমৎকার। এগুলো কিন্তু সব কাজ করা, ঠিক আছে? সবগুলো হচ্ছে বুটিক্সের কাজ করা। তো চলুন এক এক করে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল দেখাচ্ছি এটা, এটা কারচুপি কাজের মধ্যে আছে, মাঝখানটা কাজ করা, জামার নিচে কাজ করা, খুব সুন্দর। এবং কাপড়গুলো কিন্তু কটনের মধ্যে comfortable, এবং back সাইডেও স্ক্রিন প্রিন্ট করা থাকবে।
Back side, front side
এটা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা হবে পিঙ্ক কালারের মধ্যে আর ওড়নাটা হবে বড় ওড়না। সালোয়ারের নিচে স্ক্রিন প্রিন্ট করা আছে।
skin করা হবে।
এটার সাইজ হবে প্রত্যেকটা ড্রেস আজকে যাই দেখাবো 36 থেকে 46। তো ভাই অ্যাভেলেবেল।
সাইজ প্রত্যেকটা অ্যাভেলেবেল।
এটার প্রাইস কত পড়ছে?
950,
950। দেন এটা একটা আছে, এটাও কারচুপি বুটিক্সের। পিয়ার্স কারচুপি কাজের এই ড্রেস 950-এ, মানে একদমই রিজনেবল প্রাইস। এগুলো অন্য কোথাও এই রেঞ্জে খুব মানে ইম্পসিবল, কারণ এরকম কাজের ড্রেস যেখানে আপনারা জরি পাচ্ছেন, সুতা পাচ্ছেন, ডলার ওয়ার্ক করা আছে, এগুলো মিনিমাম 1200-1300 করে সেল হচ্ছে, বাট এখানে পাচ্ছেন মাত্র 950-এ, সাইজ অ্যাভেলেবেল আছে। আর এগুলো কিন্তু রাফ ইউজের জন্য, সাপোজ যেসব আপুরা রেগুলার বাইরে বের হন, অফিসে, ভার্সিটিতে, রাফ ইউজের জন্য একদম বেস্ট কালেকশন। কমফোর্টেবল সাইজ আছে, নিয়ে পরে ফেলতে পারবেন, বানানোর কোনো ঝামেলা নেই। আর হোলসেল যারা নেবেন তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, কারণ এগুলো আপনারা নিজেরাও জানেন যে সারা বছর রানিং একটা আইটেম। সো পাইকারির জন্য অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো এটার
36 থেকে 46 পর্যন্ত সেম প্রাইস 950, 950,
প্রাইসটা একই থাকবে, 36 থেকে 950 টাকা, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
46 পর্যন্ত অ্যাভেলেবেল,
আচ্ছা, দেন এটা আছে পিঙ্কের মধ্যে, এটা ম্যাটেরিয়ালটা আবার ফুলি কটনের মধ্যে, বুটিক্সের কাজ করা। এটার সাথেও সালোয়ার রয়েছে, সালোয়ার আছে এটা, আর ওড়না থাকবে। প্রাইসটা কি একই?
সেম প্রাইস 950। ওড়নাটা খুব সুন্দর, এটা সফট একটা ওড়না,
বড় ওড়না, দামটা একই 950।
সেম 950। একটা হবে ব্ল্যাকের উপরে
এইটা ব্ল্যাকের উপরে, মাঝখানটা কাজ করা। ওকে, এটার সাথেও সালোয়ার হবে, কন্ট্রাস্টে কিন্তু মেরুন, এবং এটাতে দেখুন স্টোনের কাজও আছে, ওড়না থাকছে। প্রাইসটা একই থাকবে, মাত্র 950 টাকা।
950।
ওকে, বড় ওড়না।
ওড়নাগুলো বড়, হ্যাঁ সেম ওড়না, বড় ওড়না।
নেক্সটটা দেখাচ্ছি, এই যে গোল্ডেনের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর, কটন, একদম 100% কটন,
কালারটা খুব সুন্দর ড্রেসটার,
সোভার একটা কালার, কন্ট্রাস্টটা আরো বেশি সুন্দর, মানে আপনার গোল্ডেন কালারের সাথে চকলেট কম্বিনেশন, ওড়নাটা আবার কন্ট্রাস্টে। হ্যাঁ, প্রাইসটা একই থাকছে 950।
সেম প্রাইস 950।
আচ্ছা, এটার মনে হয় কালার তিনটা, তাই না?
হ্যাঁ এটা কালার
হ্যাঁ, এটার তিনটা কালার হবে। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা দেখুন, এটা খাদি কটনের উপরে, মাঝখানটা খুব সুন্দর করে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন।
এটার মাঝখানটা খুব সুন্দর, পুরোটাই কাজ করা। সালোয়ার না এগুলো সবগুলোরই হোয়াইট হবে। এটার প্রাইস কত ভাই?
950।
950,
কালারের সাথে আর কি ম্যাচিং থাকবে স্যালোয়ার ওড়নাগুলো।
সেম প্রাইস 950।
950।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি মাস্টার্ড গোল্ডেন,
এই কালারটা আরো বেশি সুন্দর, পার্পেল ল্যাভেন্ডার।
এই যে ল্যাভেন্ডার কালার, ব্রাইট একটা কালার। আর এখন মনে হচ্ছে ল্যাভেন্ডার কালারের ট্রেন্ড চলছে, সবাই পছন্দ করছেন। সাথে সালোয়ার না এটারও হোয়াইট হবে, এটা ওড়নাটা আবার ম্যাচিং, প্রাইসটা একই 950।
950।
আরও কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি।
বড় ওড়না,
এটা আরেকটা কালার হবে, এইটা পেস্ট টাইপের কালারটা, এটাও মাঝখানটা কিন্তু এই যে কাজ করা দেখুন, অনেক বেশি সুন্দর।
বড় ওড়না।
এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, প্রাইসটা তো একই।
হ্যাঁ, সেম প্রাইস 950, 950।
এই যে প্রাইসটা পড়বে হচ্ছে 950 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটার আবার কালার দুইটা, এই দুইটা কাছাকাছি ডিজাইন, একটু চেঞ্জ আছে। হ্যাঁ, মাঝখানের কাজটা খেয়াল করবেন, মাঝখানের কাজটা হালকা একটু চেঞ্জ আছে এবং প্রিন্টটা একটু চেঞ্জ আছে।
চেঞ্জ
এটা আরো দুইটা কালার হবে, মেরুন কালার আর একটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো। তো এটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। প্রাইস পড়বে এটা 950, 950 পেয়ে যাচ্ছেন।
950, সেম প্রাইস। 36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে।
36 থেকে 46 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। আচ্ছা, আরেকটা কালার রয়েছে, এটা yellow colour, same price. প্রাইসটা পড়বে হচ্ছে অনলি 950 টাকা।
950 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
প্যান্টটাও সেম কালারের, ওড়নাটা সেম কন্ট্রাস্ট।
কন্ট্রাস্টে হোয়াইট হবে। আচ্ছা, দেন লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি 950-এ, সেটা হচ্ছে এটা। কালারটা হচ্ছে আপনার অ্যাশ কালার, বডিতে কাজ করা আছে, জামার নিচেও কাজ করা।
কালার
সালোয়ারনা দেখিয়ে দিচ্ছি এটার। এটার সাথে সালোয়ারনা তো পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 950। সাইজ হবে এটা 36 থেকে 46।
950, 36 থেকে 46।
ওকে, বড় না হবে।
ওড়নাটা বড় ওড়না,
ওকে, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, প্রাইসটা একই থাকবে। আচ্ছা, এখন রেঞ্জটা একটু চেঞ্জ হবে।
একটু চেঞ্জ হবে।
সো এখন যেটা দেখাচ্ছি কালারটা অনেক সুন্দর, অনিয়ন কালার, সম্পূর্ণটা হচ্ছে সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে। এগুলো 36 থেকে 46 সাইজ, সফট কাপড় এবং পুরোটা সিকোয়েন্স কাজ করা।
কাপড়টা খুব সফট, খুবই সফট একটা কাপড়।
আপনার যদি দাওয়াতে পরার জন্য কমফোর্টেবল কালেকশন নিতে চান, এটা যেমন মসলিন কটন, সাথে সালোয়ার রয়েছে। এই যে দেখুন কাপড়টা শাইনিং বাট একদম কটন, কমফোর্টেবল। এটার সাথেও সফট, সাথে ওড়নাটা হবে এটা তসরের মধ্যে।
প্যান্টটাও খুব সফট।
প্রাইস কত পড়ছে ভাই এটা?
এটার প্রাইস হবে 1050 টাকা।
1050। আচ্ছা, 1050 এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে, 46 পর্যন্ত দেওয়া যাবে।
36 থেকে 46, ওকে দেওয়া যাবে সাইজ। এই ড্রেসটা খুবই সুন্দর, একদম প্রিমিয়াম একটা বুটিক্সের ড্রেস। আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে ড্রেসটা, আপনাদেরকে দেখাই।
এটাও কালারটা খুব সুন্দর।
বিশেষ করে এটার গলার কাজটা এবং কালারটা খুবই সোভার একটা কালার, গলায় হাতার ডিজাইন, ভাইদের ড্রেসের ডিজাইনই টোটালি আলাদা। দেখুন এটার সাথে আপনারা সালোয়ারনা পাচ্ছেন, প্রিন্ট করা থাকবে, সাথে সালোয়ারনা তো পেয়েই যাচ্ছেন।
ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড।
এটার প্রাইস পড়ছে কত ভাইয়া?
1050।
1050।
এই যে ওড়না,
ওড়নাগুলো বড় ওড়না, সেম প্রাইস।
Same price.
তোমরা খুলে দেখিয়ে দিচ্ছি আমি।
সেম প্রাইস 1050 টাকা। ওকে, নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, যেটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে আছে।
ব্ল্যাকের উপরে
এই যে মাঝখানটা দেখুন খুব সুন্দর করে কাজ করা, কিন্তু পুরোটা সিলভার জরি দিয়ে কাজ করা, স্লিভস এরকম বাটন ওয়ার্ক হবে।
পার্টি লুকস দিবে আপনার ড্রেসটা।
সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। ওড়নাগুলো কিন্তু বড় ওড়না হবে।
প্রত্যেকটাই বড় বড় ওড়না, দেখানোর মতো হয় না আসলে, ভিডিও অনেক বড় হয়ে যায়।
এটার প্রাইস কত ভাইয়া?
এটাও সেম প্রাইস 1050।
1050 টাকা। ওকে, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট থাকছে এই ড্রেসটা, ব্রাউন কালার। হ্যাঁ, ব্রাউনের সাথে মেরুন কম্বিনেশন হবে, মাঝখানটা কাজ করা, হাতায় প্যানেল কাজ করা, সাথে সালোয়ার তো পেয়েই যাচ্ছেন,
মাঝখানটা পুরোটা কাজ করা দিতে হবে। প্যান্ট স্কিন প্রিন্ট করা থাকবে নিচের দিকে, আর সেম ওড়না।
আর সাথে ওড়না আছে। প্রাইসটা পড়ছে এটা 1050।
1050, 36 থেকে 46,
দেন এটা একটা আছে, খুব সুন্দর একটা কালেকশন, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
46 পর্যন্ত পাওয়া যাবে।
দামটা একই থাকছে 1050।
প্যান্ট ওড়না সেম ওড়না, বড় ওড়না,
এটা হচ্ছে ওড়না। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা খুবই গর্জিয়াস লুক দিচ্ছে ব্লুর মধ্যে। ওয়াও, ড্রেসটা অনেক বেশি সুন্দর। এই যে দেখুন বডিতে কাজ করা, খুব সুন্দর কিন্তু ড্রেসটা। আর এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা,
কমফোর্টেবল যারা পড়তে চাচ্ছেন তাদের জন্য।
একদম আরামদায়ক কালেকশন। সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন।
সফট একটা আইটেম। ওড়নাটা হচ্ছে বড় ওড়না, এই যে প্যান্টটা 1050, 36 থেকে 46।
দামটা পড়বে কত ভাই এটা? 1050। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এটা অ্যাশের মধ্যে, বাট কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। গলায় কাজ করা, জামা নিচেও কাজ, এবং এটার সাথেও সালোয়ার এবং ওড়না পেয়ে যাবেন। দামটা তো একই।
একটু শ্যাডো আছে ড্রেসটার উপরে। হ্যাঁ, সেম প্রাইস,
হ্যাঁ, এটার কাপড়টা কিন্তু হচ্ছে ডুয়েল টোনের। হ্যাঁ, গোল্ডেন মানে অ্যাশ আর ব্লু দুইটা শেড দিবে কাপড়টা, ডুয়েল টোনের কাপড়টা।
শ্যাডো টাইপের, সেম প্রাইস 1050।
প্রাইসটা একই থাকছে 1050 টাকা।
বড়
বড় ওড়না সবগুলোই। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, কালারটা খুবই সুন্দর, হাইনেকের মধ্যে, এটা সুরমা কালারের মধ্যে আছে।
ব্যান্ড কলার টাইপের,
ওয়াও, ড্রেসটা অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা, হ্যাঁ, A to Z, স্লিভসেও কাজ থাকছে। আর সালোয়ারটা দেখিয়ে দিব, এটা জামাটা, সালোয়ারটা প্যান কাটিং এ আছে, আর ওড়নাটা বড় ওড়না হবে।
প্যান্ট কাটিং,
দামটা তো একই।
সেম প্রাইস। ওড়নাটা খুব সুন্দর,
ওকে, সুন্দর। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে এই ড্রেসটা, এটাও অনেক বেশি সুন্দর, মাঝখানটা কাজ করা, এটার সাথেও সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। প্রাইসটা একই থাকছে না?
একই প্রাইস। খুব স্মার্ট একটা ড্রেস, রিজনেবল প্রাইসে খুব সুন্দর একটা ড্রেস।
এই যে প্রাইসটা পড়বে 1050, খুব মানে একদমই রিজনেবল প্রাইস। প্রাইসটা সেম থাকবে 1050।
ওড়নাটাও দেখে 50,
ওকে, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে, সেম প্রাইস 1050-এ। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সেম সালোয়ার সেম ওড়না, প্রাইসটা একই থাকবে 1050 টাকা।
50।
ওকে, আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। লাস্ট ওয়ান যেটা রয়েছে সেটা হচ্ছে এটা, কালারটা খুবই সুন্দর, ওয়াইন কালার, তার উপরে কাজটা অনেক বেশি সুন্দর।
Last one collection, last one
জাস্ট দেখুন সম্পূর্ণটা কাজ করা। ওকে, এটার সাথে সালোয়ার নাকি আছে আপনাদেরকে দেখাচ্ছি। এটা জামাটা,
প্যান্ট,
সালোয়ার হবে প্যান্ট কাটিং এর মধ্যে।
ওড়নাটা হচ্ছে যে
ওড়নাটা হচ্ছে আপনার ফেরি সিল্কের এবং খুবই মানে সুন্দর করে মিনাকারি ওয়ার্ক করা আছে। ড্রেসটা কিন্তু আপনারা যদি পার্টি ওয়্যার হিসেবে নিতে চান, স্টুডেন্ট বাজেটে আমি বলবো পার্টি ওয়্যার ড্রেস পেয়ে যাবেন। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
36 থেকে 46 পর্যন্ত প্রাইস পড়বে 1050 টাকা।
ওকে, 1050 টাকা।
আমাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
ওকে, দেখিয়ে দিচ্ছি। নিতে হলে চলে আসতে হবে স্মার্ট চয়েস, যেটা হচ্ছে আপনার 4/68 লেভেল 4 ইস্টার্ন মার্কেট পাঁচতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।